নমস্কার বন্ধুরা, আমি গানই sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি। সেটা হলো, আমি তো আপনাদেরকে বিভিন্ন গানের স্বরলিপি দিচ্ছি, তো আমার মনে হয় আপনাদের স্বরলিপি দেখে স্বরলিপি তুলতে বা স্বরলিপি চেনার একটা যে পদ্ধতি আছে সেইটা আপনারা হয়তো সঠিক কেউ জানেন, কেউ জানেন না। তো আমি আজকে এই স্বরলিপি বিষয়টা কিভাবে স্বরলিপি চিনতে হবে, স্বরলিপি স্বরগুলো কোনটা কীরকম, সেইটা আমি জানাবার জন্যে হ্যাঁ আজকের পর্বে এইটা স্বরলিপির স্বরলিপি স্বরলিপি চেনা ও তার ব্যবহারিক প্রয়োগ ব্যবহারিক প্রয়োগ নিয়ে আপনাদের সামনে আলোচনা, প্রয়োগ নিয়ে আলোচনা আলোচনা স্বরলিপির স্বরলিপি চেনা ও তার ব্যবহারিক প্রয়োগ। তো আমরা আগে স্বরলিপি অর্থাৎ স্বরের লিপি, স্বরলিপি কথার অর্থ হচ্ছে স্বরের লিপি। আমরা যে সাতটা স্বর ব্যবহার করি, সাতটা স্বর ছাড়াও সা রে গা মা পা ধা নি ছাড়াও সাতটি স্বর সাতটি স্বর কি কি ব্যবহার করি আমরা? সা রে গা মা পা ধা নি, এই যা সাতটা স্বর। এই যে সাতটা স্বর আমি লিখলাম সা রে গ ম প ধ নি, তো এই আবার সা এসে গেলে আর একটা সপ্তক। তো এই যে সা রে গা মা পা ধা নি, এই সা রে গা মা পা ধা নি আমি যেটা লিখেছি এইটা হচ্ছে ভাতখণ্ডে পদ্ধতি। আমি যে পদ্ধতিটা ব্যবহার করেছি এটা হচ্ছে ভাতখণ্ডে পদ্ধতি। এটা এই স্বরটি ভাতখণ্ডে ভাতখণ্ডে পদ্ধতি, ভাতখণ্ডে পদ্ধতি। আবার রাবেন্দ্রিক, রাবেন্দ্রিকেতে কি হচ্ছে, অর্থাৎ রবীন্দ্রনাথের রাবেন্দ্রিক পদ্ধতি হচ্ছে যেটা রবীন্দ্রসঙ্গীতে ব্যবহার হয়। রাবেন্দ্রিক পদ্ধতিতে হচ্ছে সা রা গা মা পা ধা না।
রাবেন্দ্রিক পদ্ধতিতে তাহলে সা রা গা মা পা ধা না, এই গেল এই সাতটা স্বর। অর্থাৎ আমরা শাস্ত্রীয় সঙ্গীতে বিশেষ করে আমি যে স্বরগুলো যেভাবে স্বরলিপি দিচ্ছি তার শাস্ত্রীয় সঙ্গীত পদ্ধতিতে সা রে গা মা পা ধা নি, অর্থাৎ শুধু সায়ে আর রেতে নি তার ছাড়া সব আকার ছাড়া স্বরলিপি আর স্বর। আর রবীন্দ্রসঙ্গীতে অর্থাৎ রাবেন্দ্রিক পদ্ধতিতে কী হচ্ছে? সা রা গা মা পা ধা না। এইবার এছাড়া পাঁচটি এছাড়া পাঁচটি বক্রস্বর, পাঁচটি বক্রস্বর বা কোমল স্বর আমরা ব্যবহার করি। পাঁচটা বক্রস্বর বা কোমল স্বর ব্যবহার করি, সেইগুলি ভাতখণ্ডে পদ্ধতিতে ভাতখণ্ডে পদ্ধতিতে লেখার নিয়ম হলো, ভাতখণ্ডে পদ্ধতিতে লেখার নিয়ম হলো, তাহলে কীরকমভাবে লেখার নিয়ম, অর্থাৎ রে কোমল, রে তলায় একটা দাগ, গা কোমল তলায় একটা দাগ, মাটা যখন লিখব মাটা হচ্ছে কড়ি মা, মা রে গা মা, পায়ে কোমল হয় না, রে গা মা ধা, ধায়ে কোমল, নিতে কোমল। এটা হলো ভাতখণ্ডে পদ্ধতিতে। আবার আবার রাবেন্দ্রিক পদ্ধতিতে অর্থাৎ রবীন্দ্রসঙ্গীতে রাবেন্দ্রিক রাবেন্দ্রিক পদ্ধতিতে রাবেন্দ্রিক পদ্ধতিতে রেটা হবে রি, অর্থাৎ পদ্ধতিতে রি তার আকার, গাটা হবে উয় গ আকার গা, এটা হচ্ছে কোম এটা হচ্ছে কোমল রে কোমল গা, মাটা হচ্ছে হক্ষীয় মা, রে গা মা, ধা হচ্ছে রে গা মা, ধা হচ্ছে দা, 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 আর কোমল নিতে হচ্ছে, কোমল নি হচ্ছে মূর্ধন্য, মূর্ধন্য আকার, এটা হলো কোমল নি। তাহলে ভাতখণ্ডে পদ্ধতিতে রে গা মা ধা নি, রে তলায় দাগ, কোমল রে, কোমল গা, কড়ি মা, আর হচ্ছে কোমল ধা, কোমল নি ভাতখণ্ডে পদ্ধতিতে। আর রাবেন্দ্রিক পদ্ধতিতে হচ্ছে রি, রিয়ের আকার, রে, কোমল রে, উয় গয় আকার, কোমল গা, হক্ষীয় ম, যেটা কয় মধ্যাহ্নেশ লিখি আমরা, ম আকার, কোমল ধাটা দা লিখি দয়াকার, আর কোমল নিটা মূর্ধন্য আকার। আচ্ছা, এছাড়া এটা গেল আকার মাত্রিক আর হচ্ছে ভাতখণ্ডী পদ্ধতিতে। এইবার আমরা যে মন্দ্র সপ্তকে, মন্দ্র সপ্তকে অর্থাৎ তার সপ্তক, মধ্য সপ্তক, মন্দ্র সপ্তক, এই মন্দ্র সপ্তক অর্থাৎ মন্দ্র সপ্তক বা যেটা নিচে, একদম নিচে, তাহলে আমরা কি করি, এটাকে বলে উদারা। মন্দ্র সপ্তক বা উদারাতে, উদারাতে ব্যবহৃত, উদারাতে ব্যবহৃত স্বরগুলো কি হচ্ছে? উদারাতে ব্যবহৃত স্বর ভাতখণ্ডেতে লিখছি, ভাতখণ্ডে, ভাতখণ্ডে পদ্ধতিতে তাহলে সায়ের নিচে যখন নি লিখছি শুদ্ধতে নি, ভাতখণ্ডে পদ্ধতিতে শুদ্ধতে নি, নি, ধা, পা, মা, গা, ভাতখণ্ডী পদ্ধতিতে। তাহলে মন্দ্র সপ্তকের ক্ষেত্রে মন্দ্র সপ্তকে বা উদারাতে আমরা ভাতখণ্ডী পদ্ধতিতে এই স্বরগুলো পদ্ধতিতে নি ধা পা মা গা এইভাবে স্বর লিপিবদ্ধ করি করি। আচ্ছা, রাবেন্দ্রিক পদ্ধতিতে কি হচ্ছে?
রাবেন্দ্রিক পদ্ধতিতে রাবেন্দ্রিক পদ্ধতিতে আমরা কি করছি? তাহলে নিটাকে নি লিখছি, আকার দিচ্ছি, আকার দিয়ে একটা হসন্ত, নি ধা পা মা গা, রাবেন্দ্রিক পদ্ধতিতে। ঠিক অনুরূপভাবে অনুরূপভাবে কোমল স্বরের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে পদ্ধতি ব্যবহার করা হয়। অর্থাৎ ভাতখণ্ডে পদ্ধতিতে কোমল স্বরে, যেমন কোমল স্বরে আমরা ভাতখণ্ডে পদ্ধতিতে কোমল স্বর যেরকমভাবে ব্যবহার করি, তাহলে ভাতখণ্ডে পদ্ধতিতে কোমল স্বরগুলো কী হবে? মন্দ্র সপ্তকে মন্দ্র সপ্তকে মন্দ্র সপ্তকে ভাতখণ্ডে পদ্ধতিতে কী হবে? মন্দ্র সপ্তকে ভাতখণ্ডে পদ্ধতিতে কোমল স্বর কোমল স্বর এর লেখাটা কীরকম হবে? লেখাটা তাহলে কোমল স্বরে ভাতখণ্ডের পদ্ধতিতে কোমল স্বরে হবে নি ধা নি ধা, আচ্ছা পা তো কোমল স্বর নয়, নি ধা, করিমার ক্ষেত্রে করিমা, রে গা গা, এটা হচ্ছে ভাতখণ্ডে পদ্ধতিতে। আর রাবেন্দ্রিক পদ্ধতিতে রাবেন্দ্রিক পদ্ধতিতে কোমল স্বরটা কী হবে? তাহলে কোমল স্বরটা মূর্ধন্য, সেটাও আকার হবে, হসন্ত হবে, কোমল ধা এরকম হবে, হসন্ত, নিধা, পা তো কোমল স্বর নয়, তাহলে করিমাটা কী হবে? মা। গাটা হবে ওয় গয়, গাটা হবে ওয় গয় আকার, রেটা হবে রি আকার দিয়ে এই। তাহলে কোমল নিয়ের ক্ষেত্রে মধ্যাহ্ন আকার হসন্ত তলায়, ধায়ের ক্ষেত্রে দা, করিমায়ের ক্ষেত্রে হক্ষয়ময়, আর কোমল গায়ের ক্ষেত্রে উয় গয়, রের ক্ষেত্রে রি, আর তলায় সবকটা হসন্ত। এই গেল হচ্ছে স্বরলিপি এইভাবে লেখা। আচ্ছা, এবার ঠিক উল্টোটা রাবেন্দ্রিক পদ্ধতিতে, তাহলে পরের পাতায় যাচ্ছি। আচ্ছা আচ্ছা আজকে আমি এইখানে আপাতত রাখলাম, পরের পর্যায়ে পরের পর্বে, এটা প্রথম পর্ব দিলাম স্বরলিপি, এটা প্রথম পর্ব, প্রথম পর্ব। পরের পর্বে আমি আবার পরের অংশটা দিচ্ছি। বন্ধুরা, এই এই সাবস্ক্রাইব মানে এইগুলোকে আপনারা ভালো করে চেনবার জন্য আমি স্বরলিপি দিচ্ছি, তো সেই জন্যে আমি আমি এইগুলোকে আপনাদের কাছে চিনিয়ে দিতে চাই, যাতে আপনাদেরকে কেউ ভুল বুঝে ভুল স্বরলিপি দিয়ে ভুলভাবে শিক্ষা না দেয়। এটা আমার শিক্ষাগত জীবনের অভিজ্ঞতা থেকে, আমার আজকে সাতচল্লিশ বছরের সঙ্গীত শিক্ষকের অভিজ্ঞতা থেকে আমি এটা আপনাদেরকে শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর সমস্ত ভিডিও পেতে গেলে অল যে বাটন আছে তাতে ক্লিক করবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলো পেতে আপনাদের সুবিধা হবে। ঠিক আছে, তো আজকে আমি এখানেই রাখছি। নমস্কার, পরের পর্বে আবার পরের অংশ নিয়ে আসব।